আসসালামু আলাইকুম। আজ আমরা সাইফুল স্যারের লেখা থেকে শুনব কোন কোন খাবারে পুরুষের রাতের শক্তি বাড়ে। আসুন শুনি।
আমাদের আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আজকের টপিকটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং, পুরুষের যৌন শক্তি বাড়াতে পারে এমন কিছু প্রাকৃতিক খাবার আর জীবনযাত্রার অভ্যাস।
হ্যাঁ, আর বিষয়টা নিয়ে অনেক ভুল ধারণাও আছে।
একদম। আমাদের হাতে একটা লেখা আছে যেটা এই বিষয়গুলো নিয়ে কথা বলছে। তবে আমরা শুধু কি খেতে হবে বা কি করতে হবে বলে থেমে যাব না।
না।
আমাদের আজকের মিশন হল এই তালিকার গভীরে গিয়ে বোঝা ঠিক কেন আর কিভাবে এই জিনিসগুলো কাজ করে।
ঠিক।
শরীরকে যদি একটা গাড়ির ইঞ্জিনের মতো ভাবা যায়, তাহলে আজ আমরা দেখব কোন ফুয়েল বা খাবারগুলো এই ইঞ্জিনকে সর্বোচ্চ পারফরমেন্স দিতে সাহায্য করে,
আর কোন রুটিন মেইনটেন্যান্স বা অভ্যাসগুলো ইঞ্জিনটাকে দীর্ঘ সময় ধরে সচল রাখে।
ঠিক আছে, তাহলে ইঞ্জিনের ফুয়েল বা খাবার দাবার দিয়েই শুরু করা যাক। লেখাটাতে একটা লম্বা তালিকা আছে, বাদাম, মধু, নানা রকম ফল। কিন্তু আমার চোখ আটকাছে ডার্ক চকলেটের নামে। এটা তো সাধারণত একটা গিল্টি প্লেজার হিসেবেই পরিচিত। এখানের ভূমিকাটা কি?
দারুণ একটা পয়েন্ট দিয়ে শুরু করা হলো। এখানেই কিন্তু পুরো আলোচনার মূল সূত্রটা লুকিয়ে আছে।
তাই নাকি?
ব্যাপারটা হলো, আমাদের হাতে থাকা লেখাটা অনুযায়ী এই তালিকার বেশিরভাগ খাবারের পেছনে মূল চালিকা শক্তি কিন্তু একটাই, শরীরের রক্ত সঞ্চালন বা ব্লাড ফ্লো উন্নত করা।
ও আচ্ছা।
ডার্ক চকলেটের ক্ষেত্রে এর মধ্যে থাকে ফ্ল্যাভোনয়েডস নামের এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট।
ফ্ল্যাভোনয়েডস, আচ্ছা।
হ্যাঁ, এই ফ্ল্যাভোনয়েড শরীরে নাইট্রিক অক্সাইড নামে একটা অণু তৈরি করতে সাহায্য করে।
এই নাইট্রিক অক্সাইডকে বলা যেতে পারে শরীরের ট্রাফিক পুলিশ।
Traffic police?
হ্যাঁ।
হ্যাঁ, যে রক্তনালীগুলোকে প্রশস্ত বা রিল্যাক্সড হওয়ার সিগন্যাল দেয়। ফলে রক্ত চলাচল অনেক সহজ আর স্বাভাবিক হয়ে যায়।
বাহ!
আর উন্নত রক্ত সঞ্চালন মানেই হল সার্বিকভাবে শারীরিক সক্ষমতা বৃদ্ধি। এটাই কিন্তু মূল খেলা।
তার মানে এখন ডার্ক চকলেট খাওয়ার একটা ভালো বৈজ্ঞানিক অজুহাত পাওয়া গেল। তবে পরিমাণও তো একটা ব্যাপার আছে নিশ্চয়ই।
অবশ্যই।
এমন নয় তো যে দিনে দুটো বার খেয়ে ফেললাম?
একদমই না। পরিমাণের ব্যাপারটা খুব জরুরি। লেখাটাতে বলা হচ্ছে 70% বা তার বেশি কোকোয়াযুক্ত ডার্ক চকলেট খেতে হবে, এবং সেটা অল্প পরিমাণে।
আচ্ছা।
কারণ এতে চিনি আর ফ্যাটও থাকে। মূল উদ্দেশ্য হল ফ্ল্যাভোনয়েডগুলো পাওয়া, অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা নয়।
মানে দুধ মেশানো চকোলেটে এই উপকার প্রায় নেই বললেই চলে।
ঠিক ধরেছেন।
আচ্ছা, বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। এবার আসি বাদামের কথায়। বাদামের উপকারিতার কথা তো আমরা প্রায়ই শুনি।
হ্যাঁ, এটা খুব কমন।
কিন্তু বাজারে তো অনেক ধরনের বাদাম পাওয়া যায়, কাঠবাদাম, কাজু, পেস্তা।
লেখাটা কি নির্দিষ্ট করে কিছু বলছে, নাকি যে কোনো বাদাম খেলেই চলবে?
খুব ভালো প্রশ্ন।
এদের মধ্যে কি কোনো তার বিশেষ গুণ আছে?
হ্যাঁ, লেখাটা নির্দিষ্ট করে কাঠবাদাম, আখরোট আর পেস্তার কথা বলছে। যদিও সব বাদামেই স্বাস্থ্যকর ফ্যাট আর ভিটামিন থাকে, এই তিনটির কিছু বিশেষত্ব আছে।
যেমন?
যেমন আখরোটে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা সরাসরি রক্তনালী স্বাস্থ্য ভালো রাখে।
ও আচ্ছা।
আর কাঠবাদাম বা পেস্তায় আছে আর্জিনিন নামের একটি অ্যামাইনো অ্যাসিড।
আর্জিনিন?
হ্যাঁ, যা শরীরে ওই নাইট্রিক অক্সাইড তৈরিতে কাঁচামাল হিসেবে কাজ করে। সুতরাং আবারও আমরা সেই রক্ত সঞ্চালনের একই সূত্রে ফিরে আসছি।
তার মানে ঘুরিয়ে ফিরিয়ে সেই একই ব্যাপার।
একদম। এর পাশাপাশি বাদামে থাকা জিঙ্ক, সেলেনিয়াম আর ভিটামিন ই হরমোনের ভারসাম্য, বিশেষ করে টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে।
তার মানে বিষয়টা শুধু রক্ত সঞ্চালন নয়, হরমোনেরও একটা ভূমিকা আছে। এই লেখাটাতে টমেটোর কথাও বলা হয়েছে। টমেটোর সাথে এর সংযোগটা কোথায়?
সংযোগটা হলো লাইকোপেন।
লাইকোপেন?
হ্যাঁ, টমেটোর মধ্যে থাকা এই লাইকোপেন একটা ভীষণ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। যখনই অ্যান্টিঅক্সিডেন্টের কথা আসে, ভাবা যেতে পারে এরা হলো শরীরের ভেতরের বডিগার্ড।
ইন্টারেস্টিং।
আমাদের শরীরে নানা কারণে কিছু ক্ষতিকর কণা বা ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়, যা কোষের ক্ষতি করে। অ্যান্টিঅক্সিডেন্টগুলো এই ক্ষতিকর কণাগুলোকে নিষ্ক্রিয় করে দেয়।
ঠিক যেমন একজন বডিগার্ড বিপদ সামলায়।
একদম। তবে লাইকোপিনের একটা বিশেষত্ব আছে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে এটি প্রস্টেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
ও, এটা তো খুব জরুরি।
আর পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য একটি সুস্থ প্রস্টেট খুব জরুরি। তাই টমেটো এখানে দ্বিমুখী ভূমিকা পালন করছে।
বাহ, এটা তো আসলেই একটা গুরুত্বপূর্ণ তথ্য। লেখাটাতে আরও কিছু সাধারণ ফল আর সবজির নামও আছে, যেমন কমলা, শসা। এগুলোর ভূমিকা নিশ্চয়ই আরও সাধারণ?
আপাতদৃষ্টিতে সাধারণ মনে হলেও এদেরও নির্দিষ্ট কাজ আছে। কমলার ভিটামিন সি শুধু সর্দি কাশি আটকায় না।
সেটা তো আমরা জানি।
এটা কর্টিসল নামের স্ট্রেস হরমোনের মাত্রা কমাতেও সাহায্য করে। অতিরিক্ত স্ট্রেস যে যৌন আকাঙ্ক্ষার ওপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলে, সেটা আমরা পরে আলোচনা করব।
আচ্ছা, আর শশা? ওটাতে তো শুধু পানি থাকে।
হ্যাঁ, এর প্রায় 95%ই পানি। কিন্তু শরীরকে হাইড্রেটেড রাখা বা পানিপূর্ণ রাখা সার্বিক শক্তির জন্য খুব জরুরি।
ঠিক।
ডিহাইড্রেশন হলে শরীর ক্লান্ত হয়ে পড়ে, যা সব ধরনের শারীরিক পারফরমেন্সে প্রভাব ফেলে। তাই শশা এখানে পরোক্ষ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
তাহলে আমরা দেখলাম কিছু খাবার রক্ত সঞ্চালন বাড়াচ্ছে, কিছু হরমোনকে সাহায্য করছে, আর কিছু শরীরকে সতেজ রাখছে। একটা সম্পূর্ণ প্যাকেজের মতো লাগছে।
ঠিক তাই।
এই তালিকায় প্রোটিনের কথাও আছে, যেমন মাংস, মাছ, ডিম। এর ভূমিকা তো নিশ্চয়ই সরাসরি শক্তি যোগানো।
একদম। শারীরিক শক্তি আর যৌন ক্ষমতার মধ্যে একটা গভীর সংযোগ রয়েছে।
প্রোটিন আমাদের শরীরের বিল্ডিং ব্লক। এটা পেশি গঠন করে, শক্তি বাড়ায় এবং ক্লান্তি দূর করে। তবে এখানে একটা বিষয় যোগ করা দরকার, যা উৎসটিতে হয়তো ততটা পরিষ্কার করে বলা নেই।
কি সেটা?
রেড মিট প্রোটিনের ভালো উৎস হলেও অতিরিক্ত খেলে তা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে, যা আখেরে রক্ত সঞ্চালনে খারাপ প্রভাব ফেলে।
রাইট।
তাই মাছ, মুরগির মাংস বা ডালের মতো লিন প্রোটিনের ওপর জোর দেওয়াটা বেশি বুদ্ধিমানের কাজ।
চমৎকার। এতক্ষণ তো আমরা ইঞ্জিনের ফুয়েল বা খাবারের কথা বললাম, যা শরীরের ভেতরে কাঁচামাল যোগান দেয়।
হ্যাঁ।
কিন্তু সেরা কাঁচামাল দিয়েও তো লাভ নেই যদি পুরো সিস্টেম বা ইঞ্জিনটাই ঠিকভাবে না চলে, তাই না?
একদম।
এখানেই নিশ্চয়ই জীবনযাত্রার বিষয়টা চলে আসে।
ঠিক এই পয়েন্টে আসতে চেয়েছিলাম। উৎসটি খাবারের পাশাপাশি কয়েকটি অভ্যাসের ওপর প্রায় সমান গুরুত্ব দিয়েছে, কারণ শরীর একটা সামগ্রিক সিস্টেম।
মানে একদিকে ভালো জিনিস দিয়ে।
হ্যাঁ, আপনি একদিকে ভালো খাবার দিয়ে যা তৈরি করার চেষ্টা করছেন, ভুল জীবনযাত্রা দিয়ে সেটা ভেঙেও ফেলতে পারেন।
যেমন লেখাটাতে ব্যায়ামের কথা বলা হয়েছে, কিন্তু ব্যায়াম করুন এই কথাটা তো খুব সাধারণ একটা উপদেশ। এর পেছনের আসল কারণটা কি?
কারণটা হল, ব্যায়াম একাধিক কাজ একসাথে করে। প্রথমত, নিয়মিত ব্যায়াম করলে হার্ট শক্তিশালী হয় এবং পুরো শরীরের রক্ত সঞ্চালন বাড়ে। সেই একই নাইট্রিক অক্সাইডের খেলা।
ও আচ্ছা, সেই একই জায়গায় ফিরে এলাম আমরা।
দ্বিতীয়ত, ব্যায়াম, বিশেষ করে ওয়েট ট্রেনিং, পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিকভাবে বাড়াতে সাহায্য করে। আর তৃতীয়ত, এটা মানসিক চাপ কমায়, যা আমাদের পরের পয়েন্টের সাথে যুক্ত। তাই শুধু শারীরিক সক্ষমতা বাড়ে বললে এর গভীরতাটা বোঝা যায় না।
আর ধূমপান বা মদ্যপানের বিষয়টা, এগুলোর যে খারাপ প্রভাব আছে তা তো সবাই জানে। লেখাটা কি নতুন কিছু বলছে?
নতুন কিছু না বললেও এটা আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে বিষয়টাকে অন্যভাবে দেখতে সাহায্য করে।
কিভাবে?
শুধু ধূমপান ত্যাগ করুন বললে এর গভীরতাটা বোঝা যায় না। ধূমপান সরাসরি রক্তনালীগুলোকে সংকুচিত করে দেয়।
মানে?
মানে যে ডার্ক চকলেট বা বাদাম খেয়ে রক্ত চলাচল বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, একটা সিগারেট সেই চেষ্টার ঠিক উল্টো কাজটা করছে।
ও।
এটা অনেকটা গাড়ির অ্যাক্সেলারেটর আর ব্রেক একসাথে চাপার মতো।
ওয়াও।
ফলাফল ইঞ্জিনের ওপর প্রচণ্ড চাপ এবং কোনো গতি নেই।
এই তুলনাটা অসাধারণ। এটা বিষয়টাকে একেবারে পরিষ্কার করে দিল। এবার আসি মানসিক স্বাস্থ্যের কথায়। উৎসটিতে অতিরিক্ত স্ট্রেস আর বিশ্রামের অভাবের কথা বলা হয়েছে।
হ্যাঁ, এবং এটা সম্ভবত সবচেয়ে অবহেলিত কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি।
তাই।
যখন আমরা মানসিক চাপে থাকি, তখন শরীর কর্টিসল নামে একটি হরমোন নিঃসরণ করে।
এই কর্টিসলকে বলা হয় ফাইট অর ফ্লাইট হরমোন, যা বিপদ থেকে বাঁচতে সাহায্য করে।
আচ্ছা।
কিন্তু দীর্ঘস্থায়ী স্ট্রেসের কারণে শরীরে যদি সারাক্ষণ কর্টিসলের মাত্রা বেশি থাকে, তবে এটি টেস্টোস্টেরনের মতো হরমোনের উৎপাদন কমিয়ে দেয়।
সর্বনাশ।
এবং যৌন আকাঙ্ক্ষা বা লিবিডোকে পুরোপুরি শেষ করে দিতে পারে। কর্টিসলকে তাই লিবিডো কিলারও বলা হয়।
লিবিডো কিলার।
পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম এই কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
তার মানে পুরো বিষয়টা একটা বৃত্তের মতো। খাবার, ব্যায়াম, বিশ্রাম, মানসিক শান্তি সবকিছু একে অপরের সাথে জড়িত।
একদম।
কোনো একটাকে বাদ দিয়ে ভালো ফল পাওয়া প্রায় অসম্ভব।
এক্কেবারে। এই আলোচনা থেকে মূল টেকআওয়ে হল, পুরুষের যৌনশক্তি কোনো বিচ্ছিন্ন বা জাদুকরী বিষয় নয়। এটা সুষম খাবার, স্বাস্থ্যকর অভ্যাস, মানসিক শান্তি এবং সামগ্রিক সুস্থতার একটি প্রতিফলন।
ঠিক।
তবে লেখাটাতে একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তাও দেওয়া হয়েছে, যেটা আমাদেরও বলা উচিত। এসব পরামর্শ সাধারণ সুস্থতার জন্য।
হ্যাঁ, এটা খুব জরুরি।
যদি কোনো গুরুত্বপূর্ণ বা দীর্ঘস্থায়ী সমস্যা থাকে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ঘরোয়া টোটকা দিয়ে গুরুতর সমস্যার সমাধান হয় না।
অবশ্যই, সেই বিষয়টা মাথায় রাখা খুব জরুরি।
আজকের এই আলোচনাটা সত্যি খুব গভীর ছিল। আমরা দেখলাম কিভাবে কিছু সাধারণ খাবার আর স্বাস্থ্যকর অভ্যাস শুধু ওপরে ওপরে কাজ করে না, বরং শরীরের ভেতরে হরমোন আর রক্ত সঞ্চালনের মতো মৌলিক বিষয়গুলোকে প্রভাবিত করে।
ঠিক তাই।
আজকের এই কথাবার্তার পর ভাবার মতো একটা বিষয় হল, এই প্রাকৃতিক উপাদান এবং স্বাস্থ্যকর অভ্যাসগুলো কি শুধু পুরুষের যৌনশক্তির জন্যই গুরুত্বপূর্ণ?
নাকি এগুলো আসলে যে কোনো লিঙ্গের মানুষের সার্বিক জীবনীশক্তি বা ভাইটালিটি বাড়ানোর একটা ব্লুপ্রিন্ট? এই প্রশ্নটি রইল আমাদের শ্রোতাদের জন্য।